শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সাড়ে পাঁচটা আর বৃষ্টির সময় দেখো দফায় দফায় বৃষ্টি হচ্ছে, চারিদিকে কাদা আর গাছপালা সব ভিজে ভিজে আছে। একটু ভালো করে ঘুরায় দিকে। সাইকেল, সাইকেলের এত নেশা, সাইকেল চালিয়ে পড়তে গিয়ে টোটোর সাথে অ্যাক্সিডেন্ট করে এসছে, দাঁত উপড়ে গেছে একখানা, দেখা যাচ্ছে না। মানে কত জোরে পড়েছে, কি হয়েছে কিছুই বলতে পারছে না সাইকেলটাকে। এখানে পটল ভাজছি, পটলের তরকারি হবে। এখানে আলু ভেজে তুলে রেখেছি, মুসুরির ডাল হয়ে গেছে, ভাতটা উপর দিতে হবে। আর এইখানে দেখো পেঁয়াজ কেটে রেখেছি, আলু সেদ্ধ পটল সেদ্ধ মাখবো। আর এদিকে স্কুল থেকে খাবার নিয়ে এসছে, নিয়ে এসে যে খাচ্ছে ভাত আর টেলটেলা জলের মতন ঝোল, ডিম। ডিমটা খেয়ে ফেলেছে আর এই ভাত নিয়ে বসেছে খাচ্ছে। এই দেখো বাইরের পরিবেশ, এই দুনিয়ার এগুলি আমি ধুয়ে দিলাম। আজকে তিন দিন চার দিন ধরে সব চুটকিটা জমেছিল, ধুয়ে দিলাম। চুটকিটা আমার কোলে উঠে বসে আছে, আমি রান্না করছি, আমার কোলে কোলে ও রান্না করছে। হ্যাঁ, বাবা চলে গেছে সকাল সকাল কাজে, ধরার লোক নেই, তো আমার কোলের মধ্যে উঠে বসে রান্না করছে, তাই তো রান্না করি আমরা।
শুভ দুপুর বন্ধুরা। দেখো পায়ের মধ্যে হাতের মধ্যে ওর আই কার্ডটাকে প্যাঁচিয়ে নিয়ে, দড়িটা প্যাঁচিয়ে নিয়ে টানতেছে। বলে শুভ দুপুর, আমি এক্ষুনি ঘুম থেকে উঠেছি আর এখন বাজে একটা দশ পনেরো। আমি একটু চা বানিয়ে খেয়ে নিলাম। এই যে এটা সেই ভুলভুলিয়ার ছোট পণ্ডিত, এই যে ছোট পণ্ডিত, হ্যাঁ এক দেখতে ছোট পণ্ডিতের মতন দেখতে, ছোট পণ্ডিত। হাসে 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 আমার বাবা।
বিকেল হয়ে গেছে বন্ধুরা, আর এখন পুচকুটা দেখো পালিয়ে গেছে। কেন পালিয়ে গেছে জানো? এই খাটের নিচে, এই দেখো ওর খাবার বানিয়েছি, আর ও এখান থেকে হামাগুড়ি দিয়ে, হ্যাঁ হ্যাঁ পালিয়ে গেছি আমি, আমি দুস্তু হয়ে গেছি এখন, অনেক কিছু বুঝে গেছি।